আলাইকুম। ভাই, আঙ্গুর কেজি কত?
আঙ্গুর বর্তমানে আমরা 600 টাকা বেচতেছি, লোকাল আঙ্গুর।
এটা কোন দেশি আঙ্গুর ভাই?
এটা হইলো আপনার সৌদির আঙ্গুর।
সৌদি কি আঙ্গুর হয় নাকি?
হয়, হয়, সৌদি হয়, বিভিন্ন জায়গাতে হয়।
না ভাই, সৌদি আঙ্গুর হয় না। তাহলে আপনি জানেন না?
না, না, হয়, সব জায়গাতেই হয়।
এটা ইন্ডিয়ান হইব?
ইন্ডিয়ানও হয়, আপনার এই আপনার মালয়েশিয়াও হয়।
আম এটা কত কেজি আম?
আম এগুলা 80 টাকা কেজি, রূপালি আম।
আমের নাম কি এটা?
এটা আম্রপালি।
আম্রপালি।
জি।
রাজশাহীর।
রাজশাহী।
আপেল কেজি কত আপেল?
আপেল আমরা বেচতেছি আপনার 280, 70।
280, 70।
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি ভাই?
এটা হইলো শায়েস্তাগঞ্জ।
শায়েস্তাগঞ্জ, দাউদনগর।
হ্যাঁ, দাউদনগর বাজার।
আচ্ছা, আর ড্রাগন ফল কেজি কত?
ড্রাগন ফল আমরা বেচতেছি আপনার 140, 150।
140, অথচ এই ফলটাই বিদেশে সবচেয়ে দামি।
হ্যাঁ।
সৌদি দুবাইতে একটা কিনতে গেলে 500-600 টাকা দরকার একটা।
হ্যাঁ।
আর মালটা কেজি কত?
মালটা বেচতেছি আমরা 250, 260।
250, 260।
জি।
মালটা ভালো নি?
মালটা এক নম্বর মালটা।
কোন দেশি মালটা ভাই?
মালটা এগুলো মিশরি মালটা।
মিশরি। আর ইয়ে আমিটা কোনটা?
হ্যাঁ, আমরা এই যে এই আমটা হলো আড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা?
হ্যাঁ।
নাম তো প্রথম শুনলাম। ল্যাংড়া শুনছি, এখন হাড়িভাঙ্গাও আছে।
ল্যাংড়া ভাঙ্গার থেকে ফার্স্ট এটা সবচেয়ে মজা বেশি।
এটার কেজি কত?
এটা কেজি 100 টাকা।
100 টাকা কেজি?
180 টাকা এটা।
আচ্ছা, খেজুরও বেচেন?
হ্যাঁ, কেজি।
আর এই আনার কত ভাই, আনার?
আনার বর্তমানে 500 থেকে 600।
500 থেকে 600।
বেশি। এর আগে বেশি 500 টাকা।
আনার দি মাঝে মাঝে একবারে সস্তা হয়।
হ্যাঁ, মাঝে মাঝে সস্তা হয়, মাঝে মাঝে একদম টাক হয় না।
আচ্ছা, আচ্ছা। আর এই আমিটা কোনটা এটা?
এটা হইলো লখনা।
কি আম?
লখনা, লখনা।
লখনা? এটার কেজি কত?
এটা হইলো আপনার 40 টাকা।
40 টাকা কেজি। আচ্ছা। এই মামা, লটকন কেজি কত? হ্যাঁ?
150 টাকা।
150 টাকা। এগুলো যে ছোটো ছোটো, এত দাম কেরে? এটা কোনানে? নরসিংদীর? ভাই, আম তো অনেক সুন্দর। এটা নাম কি ভাই? হ্যাঁ?
লখনা। লখনা, লখনা।
লখনা। এটা কেজি কত?
এটা আপনার নিলে 40।
40 টাকা। আর ওইটা?
50 টাকা।
এ কি আম? লখনা ওই? আচ্ছা, এটা একটু নরম নাকি তা? আর ওইটা কি আম?
রূপালি।
আম্রপালি। ওটা কেজি কত?
120 টাকা।
120 টাকা। তো বেচা কিনা কেমন?
মোটামুটি।
এই জায়গাটার নাম কি ভাই? শায়েস্তাগঞ্জ, দাউদনগর। ভাইর নামটা কি? সাত্তার মিয়া। কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান খোলা রাখেন?
সকাল থেকে রাত পর্যন্ত। যাক, ভালো। ভাই, কেমন আছেন? ভাই, এটা কি আম ভাই? দেখতে তো সুন্দর না। গুটি আম। এটা কোন এলাকার? রাজশাহী। কেজি কত?
কেজি 30 টাকা।
মাত্র 30 টাকা। ভাই, এটা মিষ্টি হবো নি?
টক মিষ্টি।
হ্যাঁ?
টক মিষ্টি।
টক মিষ্টি। আর মালটা কেজি কত? 260। আর ড্রাগন?
ড্রাগন কেজি হলো 150।
150। ড্রাগনটা দি ভাই সস্তা, এটা বিদেশে কিন্তু অনেক দাম। আর আঙ্গুর কেজি কত? হ্যাঁ?
400।
400। আর আনার?
আনার কেজি হলো 500 টাকা।
500 টাকা। আর এটা কি আম?
এটা মধুমতি।
মধুমতি, এটা কেজি কত?
কেজি 40 টাকা।
40 টাকা কেজি। আর আপেল কেজি কত?
কেজি হলো 280 টাকা।
280 টাকা। ভাই, কত নামের আম, আসলে কি এত নাম আছে না বানাইন্না নাম? হ্যাঁ, কই আমের যে এক এক দোকানে এক এক নাম, কই এগুলা কি আসলে অরিজিনাল নাম না বানাইন্না নাম?
অরিজিনাল নাম ছাড়া কইব দোকানদারে?
ভাই, সাধারণ পাবলিক তো ভাই চিনে না কোনটা আম্রপলি, কোনটা ল্যাংড়া, কোনটা গোপালভোগ। হ্যাঁ?
সাধারণ পাবলিক বর্তমানে কিছুই চিনে না।
লটকন 150 টাকা কেজি। এটা কি আম ভাই? লকনা। লকনা, এটার কেজি কত? 40 টাকা। আর বেশি নিলে কম রাখা যাইব না কিতা? আচ্ছা, এই জায়গাটার নাম কি ভাই? শায়েস্তাগঞ্জ, দাউদনগর। শায়েস্তাগঞ্জ তো ভাই বিশাল এরিয়া।